ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ, পাশাপাশি বিশালগড়ের বিভিন্ন এলাকার ভারতীয় জনতা পার্টির ছবিতে আলতা দিয়ে বিভিন্ন কুরুচিকর মন্তব্য লেখা বিষয় নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে সারা ত্রিপুরা রাজ্য। শুক্রবার আগরতলা পূর্ব থানার নাকের ডগায় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার ছবিতে কুরুচিকর মন্তব্য লেখাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে পড়ে রাজ্য। তার উপর বিশালগড় বিধানসভা কেন্দ্রের মণ্ডল সহ বিভিন্ন এলাকায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ছবি, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব, প্রধানমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার ছবিতে বিভিন্ন কুরুচিকর মন্তব্য আলতা দিয়ে লেখাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে গোটা বিশালগড়। পুলিশ সেই ঘটনার উন্মোচন করতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের রূপ থেকে আদেশ আসে বিশালগড় থানায়। পুলিশের শুরু হয়ে যায় ম্যারাথন দৌড়। শনিবার বিকেলে অফিসটিলা এলাকায় প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেবের ছবিতে কুরুচিকর মন্তব্য লেখার সময় এলাকাবাসী হাতে নাতে ভারসাম্যহীন মহিলা রীতা সাহা স্বামীর নামে পরেশ সাহা বাড়ি কামারপুকুর পাড় নামে মহিলাকে আটক করে। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মহিলাকে নিয়ে আসে বিশালগড় থানায়। পরবর্তী সময়ে ওনার পরিবারে খবর পাঠানো হয়। এদিকে বিশালগড়ে উক্ত ঘটনাকে কেন্দ্র করে যেন কোনো রকম রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতি তৈরি না হয়, সে বিষয়ে সংবাদ মাধ্যমের দ্বারা রাজ্যবাসীকে গোটা বিষয় নিয়ে অবগত করেন। তবে পুলিশ কিছুটা হলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে উক্ত ঘটনায়।
এই আলতা।
এই আলতাটা দিয়ে লেখো না সবখানে, না?
আর লিপস্টিকও আছে।
লিপস্টিক আছে, লিপস্টিক।
লিপস্টিকটা তো আমি যেটা ঠোঁটে লাগাই সেটা তো আর পাপি মুখে লাগাবো না।
না, না, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পাপির জন্য আলাদা।
মানে লিপস্টিকটার দাম বেশি, এজন্য উনি আলতাটা ইউজ করছে।
আচ্ছা। আর তুমি সবখানে আলতাটাই ইউজ করছো না?
কিনতে আমার টাকা লাগে।
টাকা লাগে কিন্তু।
আচ্ছা, আচ্ছা।
টাকা তো আমি রোজগার করি না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
ফ্লেক্সের মধ্যে এইভাবে বিভিন্ন কথা লিখছেন কেন?
তাহলে কি আমার জেল ফাঁসি হবে?
হ্যাঁ?
যদি জেল ফাঁসি হয়, আমাকে জেলে দিয়ে দাও, আমার তাতেও আরাম আছে, ওখানে আমি ঠাকুরের সেবা করবো।
না, না, নেতা মন্ত্রীদের, এমএলএর ছবিতে।
নেতা মন্ত্রীদের কথা লিখতেই হয়, যেহেতু এখানে এখন জ্যান্ত আছি। সোজা কথা বলেছি, সোজা কথা আসলে আমি বাঁকা কথা বলতে চাই না। আর কিছু রেকর্ড করবে? জলের নিচে ডুবে থেকে নানান রকমের নির্যাতনে ভুগি, কিন্তু কোনো বিচার নেই, কোনো শাস্তি নেই।
কেন কলম দিয়ে লিখতে পারে না?
কলম দিয়ে লিখলে তো লাল হলো দূর থেকে দেখা যায় না।
আচ্ছা, আচ্ছা।
আর লিপস্টিক দিলে একটু হলেও বোঝা যাবে।
কালকে মুখ্যমন্ত্রীর ওটাতে কেন লিখলে হঠাৎ করে?
আলতা দিয়ে হলে তো আরো অনেক, অনেকের চোখে পড়বে, মানে দেশবাসী অনেকের চোখে পড়বে।
আচ্ছা, আচ্ছা, তার জন্য লেখো না?
হ্যাঁ, ওটা তো গাঢ়।
প্রথমে কলম দিয়ে লিখেছে, যেটা মানুষ দেখতে পায় না, তাই আবার লিপস্টিক দিয়ে লিখেছে।
আলতা দিয়ে লেখো। তুমি জানো তোমার এই লেখাগুলির উপর অনেক কিছু হতে পারে, তো এরকম করো কেন?
আমি জানি আমার এই লেখার উপর দেশটাকে একটু শান্তিতে বজায় রাখতে চেষ্টা করছি।
আগে তো তুমি শান্তিতে থাকো, তারপর আমরা সবাই শান্তিতে থাকবো, ঠিক আছে?
আমি এখন
ধন্যবাদ আপনাদের আমাদের থানাতে আসার জন্য। অ্যাকচুয়ালি আপনারা কিছু শুনতে পেয়েছেন যে গতকালকেও আমাদের বিশালগড় মণ্ডল অফিসের সামনে, মণ্ডল অফিসের গেটের সামনে ফ্ল্যাক্স ছিল। এখানে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় জেপি নাড্ডাজি এবং আমাদের মাননীয় এমএলএ সাহেবের ফ্ল্যাক্স ছিল। তো এই ফ্ল্যাক্সের মধ্যে হঠাৎ করে রাত্রেবেলা দেখা গেছে কিছু লিপস্টিক জাতীয় বা আলতা দিয়ে কিছু লেখা আছে, বাংলাতেই লেখা আছে, যেগুলা সন্দেহজনক হয়েছিল। তখন আমরা এই খবরটা সাথে সাথে পাওয়ার পর আমরা অফিসাররা গিয়েছি এবং আশেপাশে যতগুলা সিসিটিভি আছে সবগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। এর মধ্যে কিছু একটা সাসপেক্ট লিঙ্ক ছিল, যেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। তো কে লিখেছে এগুলা সেটাই আমরা বার করার জন্য আজকেও আমরা সারাদিন খুঁজে বেড়াচ্ছি। আজকে হঠাৎ করে কিছুক্ষণ আগেই আবার একটা ইনফরমেশন এসে অফিস টিলা বিজিবির একটা বুথ অফিস আছে তাদের, সেখানে বুথ অফিসের সামনে মাননীয় আমাদের সাংসদ বিপ্লব কুমার দেব স্যারের একটা ফটো আছে, ফ্ল্যাক্স, সেটার মধ্যেও কিছু আলতা দিয়ে কিছু লেখা হয়েছে, কিছু যে ভাষাগুলা একটু বলা মুশকিল, বাজে বাজে মন্তব্য লেখা আছে।
মানে বাজে বাজে মন্তব্য।
তখন এখানে বিশালগড় অফিস টিলার অনেক লোক দেখেছে এবং পার্টির অনেক লোক দেখেছে, এখানে জনসাধারণ দেখেছে, আমাদের ইনফর্ম করেছে, আমরা গিয়েছি, ওনাকে আমরা থানাতে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি ওনার নাম ওইখানে আসার পর জিজ্ঞেস করতে পেরে ওনার নাম জানতে পেরেছি, ওনার নাম রীতা সাহা, স্বামীর নাম পরেশ সাহা, ওনার অরিজিনাল বাড়ি কামারপুকুর পাড়। ওনার এখানে বাবার বাড়ি অ্যাকচুয়ালি আমাদের বিশালগড়ে যে সৎসঙ্গ আশ্রমটা আছে এটার পাশেই ওনার বাবার বাড়ি আছে, ক্ষিতীশ চন্দ্র সাহা, উনি ডিলার ছিলেন। ওনার বোন বা যারা আরো ফ্যামিলি মেম্বাররাও আছে। উনি গতকালকে এখানে এসছেন, এসে ওনাকে যখন আমরা জিজ্ঞাসাবাদ করতে পেরেছি, আপনারাও জিজ্ঞেস করলে পারবেন, উনি বলবে যে গতকালকে যখন বৃষ্টি বন্ধ হয়েছিল তখন মণ্ডল অফিসের লেখাগুলো উনি লিখেছেন, উনি স্বীকার করেছেন। লিখে উনি এখানে আশ্রম, অনুকূল ঠাকুর আশ্রম বা জগন্নাথ মন্দির আশ্রম উনি গেছেন, আরতি করেছেন, রাত্রে এখানেই ছিল। সকালবেলা বেরিয়েছে, আবার হসপিটালেও গেছেন উনি, ডাক্তার দেখিয়েছেন বললো, এবং দুপুরবেলা অফিস টিলা বিজিবি অফিসের সামনে ফ্ল্যাক্সের মধ্যে উনি আবার লিখেছেন।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Report, News Tripura 24.